আলোর মুখ দেখা হয়তো সহজ, কিন্তু সেই আলোয় পথ তৈরি করা কেবল অদম্য সাহসীদের কাজ। সাবিনা ইয়াসমিন, যার ডাকনাম মাধবী, মফস্বলের এক মেয়ে, যার চোখে ছিল রাজ্যের কৌতূহল আর হৃদয়ে স্বনির্ভরতার অনির্বাণ আকাঙ্ক্ষা। হাতে পুঁজি মাত্র দশ হাজার টাকা। এই সামান্য অর্থ নিয়েই তিনি শুরু করেছিলেন এক অসম লড়াই। তার ক্যানভাস ছিল না, ছিল না কোনো শক্ত মঞ্চ, ছিল শুধু তার নিজের উপর বিশ্বাস।
তো আমি একটি নিম্ন মধ্যবিত্ত পরিবারের কন্যা। তো আমাদের ছয় ভাই বোন। পরিবারের বড় কন্যা হিসেবে আমার উপর স্বাভাবিকভাবেই কিছু দায়িত্ব ছিল, নিজের পড়াশোনাকে চালিয়ে নেওয়া এবং পরিবারের ভরণ পোষণ করা। আমি যখন ঢাকায় আসি এবং ইডেন মহিলা কলেজে রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হই, তখন আমার বাবার যে ব্যবসাটা ছিল সেটা একেবারেই বন্ধ হয়ে যায়। তখন আমার বাবা আমাকে বলেছেন যে তোমার পড়াশোনা তোমাকেই চালিয়ে যেতে হবে। তখন আমি একটা জিনিসই শুধু বুঝতে পেরেছিলাম যে আমাকে যেভাবেই হোক আমাকে সৎ পথে আমাকে উপার্জন করতে হবে, নিজের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, সেই সাথে আমার ভাই বোনদেরকেও পড়াশোনার জন্য অর্থনৈতিকভাবে সাপোর্ট করতে হবে। তো আমি বিভিন্ন জায়গায় চাকরির জন্য চেষ্টা করেছি, ইভেন্ট ম্যানেজমেন্ট বা বিভিন্ন জায়গায় সেলসে আমি চাকরি করতাম, কিন্তু যেই অর্থটা আমি মাস শেষে উপার্জন করতে পারতাম সেটা দিয়ে আমার নিজের পড়াশোনা প্লাস পরিবারকে আমি সাপোর্ট করতে পারতাম না। আমি যেহেতু একটু চঞ্চল প্রকৃতির, আমার আমার স্বভাব হলো আমি একটু খেলাধুলা পছন্দ করি, সাইক্লিং করি কিংবা আমি ঘুরতে পছন্দ করি, কিন্তু স্টুডেন্ট পড়লে হয় একেবারেই একটা নিয়মের মধ্যে, একটা শৃঙ্খলার মধ্যে আমাকে সবসময় ছাত্রদেরকে পড়াইতে হয় এবং নিয়মিত আসতে হয়, যেতে হয়, সেই সাথে আমার নিজেরও পড়াশোনা চালিয়ে যেতে হয়। একসময় আমি খুব ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যাই যে আমি তো শুধু অর্থের উপরে ছুটছি, কিন্তু আমি তো নিজেকে বিকশিত করতে পারছি না, আমি যা চাই সেটা তো আমি পারছি না। তো ফলে আমি আমার রুমমেটের সাথে কথা বলি যে আমি আসলে টিউশনি বাদ দিয়ে আমি এমন কিছু করব যেটা করলে আমার মানসিক প্রশান্তি হবে, প্লাস আমার অর্থনৈতিকভাবেও আমি ভালো করব। তখন আমার রুমমেট আমাকে দশ হাজার টাকা দেয়। ওই টাকা দিয়ে আমি একজন উদ্যোক্তার কাছ থেকে কিছু হস্তশিল্পের নকশি কাঁথা এবং ওয়ান পিস জামা, থ্রি পিস এগুলো কিনে নিয়ে আসি। তারপর আমি ইডেন মহিলা কলেজের হোস্টেলগুলোতে বিক্রি করি। তাছাড়াও আমি Bangladesh এর যে বিভিন্ন কর্পোরেট অফিসগুলো আছে, ব্যাংকগুলো আছে, আমি সেখানেই নারীদের কাছে যেতাম যে আমি এগুলো বিক্রি করি। বিভিন্ন জায়গায় আমি যাওয়ার জন্য সাইকেলটাকে আমি বাহন হিসেবে ব্যবহার করতাম। তো এভাবে আস্তে আস্তে আমার ক্রেতার চাহিদা তৈরি হয়। পরবর্তীতে আমি ফার্মগেট ক্যাপিটাল সুপার মার্কেটে একটা ছোট্ট একটা দোকান নিই, যে দোকানের মাধ্যমেই আমি আমার কাজগুলোকে চালিয়ে যেতে শুরু করেছি।
জীবন কখনো কখনো সবচেয়ে কঠোর পরীক্ষা নেয়। যখন ব্যবসা একটু একটু করে ডানা মেলছিল, ঠিক তখনই বিশ্বজুড়ে নেমে এলো এক অচেনা অন্ধকার। কোভিড উনিশ মহামারীর ধাক্কায় বন্ধ হয়ে গেল শহরের দোকান। যে স্বপ্ন তিল তিল করে গড়েছিলেন তা যেন এক মুহূর্তে ভেঙে পড়ল। সাবিনা ইয়াসমিন মাধবীর সংগ্রামী জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মানবিক দিক হল তার স্তন ক্যান্সার সচেতনতা ও প্রতিরোধ নিয়ে কাজ করা। উদ্যোক্তা হিসেবে সাফল্যের পাশাপাশি তার এই সামাজিক ভূমিকা তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। সাবিনা ইয়াসমিন উপলব্ধি করেছিলেন, গ্রামীণ ও অসচেতন নারীরা শুধু দারিদ্র্যের শিকার নন, তারা স্তন ও জরায়ু ক্যান্সারের মতো জীবনঘাতী রোগের বিরুদ্ধেও লড়ছেন নীরবতা ও অজ্ঞতার অন্ধকারে।